হুমায়ুনের নিজের ছেলে কই থানা থেকে তো একটা ইট খুলতে দেখলাম না, তাহলে ইট কবে খুলবে জনতা জিজ্ঞেস করে। আবার কি হলো, আজকে যে ছেলেটা ওকে মামলা করলো, ওর বিরুদ্ধে মামলা করলো সালাম, সে দেখি ওর মঞ্চে। হায় রে কপাল, যার জন্য মুড়াই মাথা সেই বলে ন্যাড়া মাথা, আল্লাহ রে। এখন হুমায়ুন ইট পেতে রেখেছে তৃণমূলে, আর তৃণমূল থাকাকালীন ওনাকে পুলিশ তুলে নিয়ে গেল। একজন পুলিশকে, কর্মরত কনস্টেবলকে গায়ে হাত দেয় ওনার ছেলে, তিনি অফিসিয়ালিভাবে তৃণমূল, যদিও তৃণমূলে ওনার ছেলে ইট পাতার। এখন হিন্দুর মেয়ে নিশা চ্যাটার্জি বলছে সেকুলার, সেকুলার পেছনে ঢুকিয়ে দেবো। নিশা চ্যাটার্জি এখন হিন্দু মুসলমানের তাস খেলছে, নিশা চ্যাটার্জি এখন বাবরি মসজিদের তাস খেলছে। এ তো হোনাই থা। আমাদের কাছে কোনো জাত নেই, কোনো ধর্ম নেই, কোনো পার্টি নেই, কোনো রং নেই, কোনো লিঙ্গ নেই। হুমায়ুন কবির সেইখানে সেই সভাতে উপস্থিত। হঠাৎ করে কলকাতার থেকে, কলকাতা থেকে, কলকাতা কা মেয়র গেঞ্জি পরে যে টাকা নেয়, যার মেয়ে বলে আমি রাস্তায় বেরোলে আমাকে চোরের মেয়ে চোরের মেয়ে, কে পাঠিয়েছে তা জানলে না, তুমি 6টা প্রার্থী ঘোষণা করে দিলে। বালিগঞ্জে ঘোষণা করে দিল যেদিনকে, তার 12 ঘন্টা যেতে না যেতে তালাক তালাক তালাক। কে? নিশা চ্যাটার্জি। এবার নিশা চ্যাটার্জি তো গুসা হয়ে গেল, আমাকে ডেকে অপমান, হ্যাঁ ও চোর না, সাক্ষী কে দেবে? দিলীপ ঘোষ বিজেপির। ও চোর না, সাক্ষী কে দেবে? সাক্ষী দেবে সিপিএমের সুজন চক্রবর্তী। এই তো অবস্থা। ডায়েকে মুসলমান, বাঁয়েকে মুসলমান, মধ্যেকে ফিরহাদ হাকিম। ঘোষণা করলো কে? ফিরহাদ হাকিম। সে কে? মুসলমান। যাকে বাদ দিল সে কে? মুসলমান। লোহা দিয়ে লোহা কেটে দিল, মুসলমানকে দিয়ে মুসলমান কাটলো। আমার প্রশ্ন যে তৃণমূলের হিন্দু নেতারা কি মরে গেছিল তখন? দাঁড়ালো কে? মানে যিনি পিটিশন আব্দুল সালামের হয়ে, তাদের ফি 1 লাখ, 1,75,000, 1.5 লাখ। ইনকলাব জিন্দাবাদ যারা বললে বলা সেই বাঘা বাঘা উকিল, কে টাকা দিল? ওই ছেলেটিকে কে টাকা দিল অত টাকা? আবার মাটি মানুষ জিন্দাবাদ জিন্দাবাদ বললে বলা রাজ্য সরকারের উকিল দাঁড়ালো 5টা। বিশ্ব হিন্দু পরিষদ করেছে, বজরং দল করেছে, বিজেপি করেছে, কেউ করেনি। অর্থাৎ মুসলমান মুসলমানকে দিয়ে এই যে মুসলমানদেরকে পাঠানো হচ্ছে মামলাতে, এর পেছনে আছে অভিষেক ব্যানার্জি, তৃণমূলের আইপ্যাকের মাস্টার প্ল্যান, এবং টাকাটাও যোগাচ্ছে তৃণমূলের ফান্ড থেকে যোগাচ্ছে। মসজিদ একটা খোদার ঘর, মসজিদ একটা আল্লাহর ঘর, মসজিদ একটা আল্লাহর উপাসনা ঘর। তাকে সামনে রেখে এবং আলি আফজল চাঁদের ফেস ভ্যালুকে সামনে রেখে তুমি দল ঘোষণা করে দিলে, অথচ তার দলের সাথে আমার কোনো সম্পর্ক নেই, ছিলও না, বর্তমানেও নেই, আজকের দিন পর্যন্ত কোনো সম্পর্ক আছে কি ব্যাঘাত আছে কি কার সাথে আছে কি কার হোগলা পাড়ে মিলন হচ্ছে, কি বাবলা গাছের তলায় মিলন হচ্ছে, কি বট গাছের তলায় চুপি চুপি চুমু খাওয়া হচ্ছে, অবৈধ প্রেম হচ্ছে, এসব নিয়ে আমি আদা ব্যাপারী অত জাহাজের খোঁজ রাখি না।
বলছি, দেহরক্ষীকে মারধরের অভিযোগে হুমায়ুন কবিরের ছেলেকে গ্রেফতার করা হয়েছে, কি বলবেন?
দেখুন, হুমায়ুন কবির তৃণমূলের নেতা, হুমায়ুন কবির তৃণমূলের বিধায়ক, তিনি যখন অ্যানাউন্স করলেন যে বেলডাঙ্গাতে, মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে মসজিদ 6 ডিসেম্বর ভিত্তি স্থাপন করা হবে, উনি অ্যানাউন্স করলেন। সেই সময়ে জয়নগরে বাড়ি, দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত একটি হারামখোর মুসলমান, একটি নিমক হারাম মুসলমান, একটি মীরজাফর মুসলমান, সে ওই মসজিদ ভিত্তি স্থাপন বন্ধ করার জন্য মামলা করল এবং তাতে পার্টি করল হুমায়ুন কবিরকে। হুমায়ুন কবির সেই নোটিশ নিয়ে আমাদের যে ফার্ম লিগ্যাল লিঙ্ক, সেই ফার্মে এসে হাজির হলো এবং তিনি আমাদের সাথে, ফার্মের সাথে, ফার্ম বা উকিলবাবুরা আমরা যারা বসে আছি, আমাদের কাছে কোনো জাত নেই, কোনো ধর্ম নেই, কোনো পার্টি নেই, কোনো রং নেই, কোনো লিঙ্গ নেই। আমরা যখন উকিল কালা কোট सबके लिए সমান, কানুন কে লিয়ে সবকে লিয়ে সমান। তাই হুমায়ুন কবির যখন আমাদের সাথে ওয়াদা করলো, চুক্তি করলো লিখিত যে এই মসজিদ সংক্রান্ত সমস্ত মামলা আপনারা লড়বেন, তাহলে ওয়াদা যখন আমরা করে ফেললাম, তাহলে হুমায়ুনের মামলা ভালো মন্দ সব দেখার দায়িত্ব আমাদের রয়ে গেল। কিন্তু আমরা দেখতে পেলাম কি, সম্ভবত যে তারিখে চুক্তি হলো 1 তারিখ সম্ভবত হবে, সম্ভবত বলছি, আমার অ্যাকচুয়াল ডেটটা খেয়াল নেই, সম্ভবত ওটা 1 তারিখ হবে। হঠাৎ করে দেখলাম 4 তারিখ, 4 ডিসেম্বর বহরমপুরে মমতা ব্যানার্জি একটা সভা করবে। সেই সভাতে হুমায়ুনকেও তৃণমূলের তরফ থেকে ডাক দেওয়া হয়েছে। কিন্তু মমতা ব্যানার্জি বহরমপুরে পৌঁছানোর আগেই হুমায়ুন কবির সেইখানে সেই সভাতে উপস্থিত। হঠাৎ করে কলকাতার থেকে, কলকাতা থেকে, কলকাতা কা মেয়র গেঞ্জি পরে যে টাকা নেয়, যার মেয়ে বলে আমি রাস্তায় বেরোলে আমাকে চোরের মেয়ে চোরের মেয়ে বলছে, যে লোকটা বাড়িতে ইডি সিবিআই গেলে বলে মিডিয়ার সামনে I am a thief, I am a thief, জিজ্ঞেস করুন না সুজন চক্রবর্তীকে সিপিএমের, জিজ্ঞেস করুন না বিজেপির দিলীপ ঘোষকে। তো ও চোর না, সাক্ষী কে দেবে? দিলীপ ঘোষ বিজেপির। ও চোর না, সাক্ষী কে দেবে? সাক্ষী দেবে সিপিএমের সুজন চক্রবর্তী। এই তো অবস্থা। তিনি অ্যানাউন্স করলেন হুমায়ুন তৃণমূল দল থেকে তালাক, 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 বহিষ্কার, বহিষ্কার, বহিষ্কার।
এবারে তাহলে উনি অ্যানাউন্স করলেন ডায়েকে মুসলমান, বাঁয়েকে মুসলমান, মধ্যেকে ফিরহাদ হাকিম। ঘোষণা করলো কে? ফিরহাদ হাকিম। সে কে? মুসলমান। যাকে বাদ দিল সে কে? মুসলমান। লোহা দিয়ে লোহা কেটে দিল, মুসলমানকে দিয়ে মুসলমান কাটলো। আমার প্রশ্ন যে তৃণমূলের হিন্দু নেতারা কি মরে গেছিল তখন? তৃণমূলের মমতা ব্যানার্জি কি বেঁচে ছিল তখন? তৃণমূলের রাজ্য সভাপতি কি বেঁচে ছিল তখন? তৃণমূলের হিন্দু সভাপতি, তৃণমূলের যিনি হরকাতাতেই হুক্কা হুয়া করে ছিনাল ঘোষ, বাপ্পা নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ, সেই ছিনাল ঘোষ কোথায় ছিল? আবার রেসপেক্টেড মিনিস্টার চন্দ্রিমা ভট্টাচার্য কোথায় ছিল? কেউ তো করলো না। অর্থাৎ মুসলমানকে দিয়ে মুসলমানকে হালাল করে দাও, বাদ দিয়ে দিল। হুমায়ুন আজাদ হয়ে গেল। কিন্তু 4 তারিখে ওকে বহিষ্কার করে দিল। হুমায়ুনের কাঁদো কাঁদো অবস্থা। রাত্রি 12টার সময় আমাকে ফোন করলো, দাদা আমি তো বেকার হয়ে গেলাম, আমাকে দল থেকে তাড়িয়ে দিয়েছে, কি হবে দাদা? 5 তারিখে যদি অর্ডার না পায় তাহলে কেমন আমাকে তো আত্মহত্যা করতে হবে। রাত্রি 12টার সময় ফোন করছি, হুমায়ুন কাঁদছে। আমি হুমায়ুন সাহেবকে বললাম, ভরসা রাখো খোদা কা পাস, ভরসা রাখো মালিক কে সাথ, আমি জরিয়া, 5 তারিখ আমি কোর্টে দেখে নেব, আপনি শান্ত হন। আমি 5 তারিখে যখন এই মামলাটা লড়ার জন্য আমাদের ফার্মের 10 থেকে 12 জন আমরা উইথ রেসপেক্টেড হাবিবুর রহমান থেকে শুরু করে আরও বিভিন্ন রেসপেক্টেড পার্সন আমরা দাঁড়ালাম। 5 তারিখ অপোজিটে দাঁড়ালো কে, মানে যিনি পিটিশন আব্দুল সালামের হয়ে, তাদের ফি 1 লাখ, 1,75,000, 1.5 লাখ, ইনকলাব জিন্দাবাদ যারা বললে বলা সেই বাঘা বাঘা উকিল তারা দাঁড়ালো। কটা উকিল দাঁড়ালো? একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, ছটা উকিল। একটা পিটিশনারের হয়ে বাবরি মসজিদ শিলান্যাস রোকার জন্য ছটা উকিল দাঁড়ালো। বামপন্থী যারা করে তাদের ফি 1 লাখ টাকা দিল। কে টাকা দিল? ওই ছেলেটিকে কে টাকা দিল অত টাকা? আবার মা মাটি মানুষ জিন্দাবাদ জিন্দাবাদ বললে বলা রাজ্য সরকারের উকিল দাঁড়ালো 5টা। সেন্ট্রাল গভর্নমেন্ট, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, তাদেরকেও পার্টি করছিল, স্বরাষ্ট্র দপ্তরের কে পার্টি করছিল, তার হয়ে দুটো উকিল দাঁড়িয়েছিল। আর আমরা হুমায়ুনের হয়ে 10-12টা উকিল দাঁড়িয়েছি। ফার্ম যেহেতু আমাদের নার্সিংহোম, সলিসিটার ফার্ম, আইনের নার্সিংহোম, সুতরাং আমাদের প্রচুর উকিল, আমরা 10-12 জন দাঁড়ালাম।
1 নম্বর ঘরে চিফ জাস্টিসের ঘরে যখন সওয়াল জবাব শুরু হলো, তখন সেন্ট্রাল বলল আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব স্টেটের, এতে আমাদের কিছু নেই, সমস্ত দায়িত্বটা স্টেটের। তবু নৈতিকতার দায়ে, সৌজন্যের খাতিরে, স্টেটের খাতিরে আমরা বেলডাঙ্গাতে মুর্শিদাবাদে 2 পল্টন সেন্ট্রাল ফোর্স পাঠিয়েছি, প্রয়োজন হলে আরও 10 পল্টন পাঠাবো, 6 থেকে 10% পল্টন পাঠাবো। তখন দেন অ্যান্ড দেয়ার জজ সাহেব, চিফ জাস্টিস অর্ডার দিয়ে দিল রাজ্য সরকারকে যে আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব স্টেট, মেনটেন করো, ল মেনটেন করো, আইন পিসফুল মেনটেন করো, আগামীকাল শিলান্যাসে কোনো রকম অশান্তি যাতে না হয় সে ব্যাপারে মুর্শিদাবাদের এসপিকে অর্ডার দিয়ে দিল। আমি 6 তারিখে সকালবেলায় ওই অর্ডার কপি সার্ভার নিয়ে, সেই কপি নিয়ে মুর্শিদাবাদে শিলান্যাসে কোর্ট থেকে এবার মাঠে যাচ্ছি। যখন আমি বহরমপুর যে যাবার জন্য কৃষ্ণনগর রোড ধরলাম, রাজ্য সরকারের পুলিশ আমাকে ঘুরিয়ে দিল, ঘুরিয়ে আমাকে বর্ধমানের দিকে পাঠিয়ে দিল। বর্ধমান পেরোলাম, কাটোয়া পেরোলাম, সালার পেরোলাম, ভরতপুর পেরোলাম, পেরিয়ে দিকে আর রাস্তা নেই। কি নদী, বাপের জন্য কোনোদিন নদীতে নৌকা, নৌকার ওপরে চার চাকা, মানে অনেক সময় সাইকেল লিখে হলে কাঁধে করে বইতে হয়, আমাদের সেই অবস্থা হয়ে গেল। গাড়ি চড়বো কোথায়, গাড়ি আমাদের কাঁধে চড়ছে, নৌকাতে চড়ছে। বাবলা নদী পেরোলাম, পেরিয়ে আবার 3 কিলোমিটার গেলাম, গিয়ে দেখি গঙ্গা, গঙ্গার ওপারে বেলডাঙ্গা। আবার গঙ্গাতে নৌকার ওপরে গাড়ি উঠলো, গাড়ি নৌকাতে চড়ালো, দিয়ে ওপারে গিয়ে যখন পৌঁছালাম বেলডাঙ্গাতে, কাতারে কাতারে মানুষ, লক্ষ লক্ষ মানুষ। বেলডাঙ্গা থেকে এদিকে কৃষ্ণনগর হাইওয়ে পুরো মাথায় মাথা, বেলডাঙ্গা থেকে এদিকে বহরমপুর মাথায় মাথা, আমার অডিয়েন্সের মানে মঞ্চের অডিয়েন্সের লক্ষ লক্ষ মাথা। আমি উঠা মাত্র স্টেজে উচ্ছ্বাসে ভরে পড়ল, চতুর্দিকে কলরব, একদম চিৎকার। ওই বেলডাঙ্গাতে ওইখানে ওই মঞ্চে আমি একজন হুমায়ুনের অ্যাডভোকেট হিসাবে এবং একজন নবীর উম্মত হিসাবে খোদার ঘর হচ্ছে সেই উদ্দেশ্যে আমি সেখানে দাঁড়িয়ে, মঞ্চে দাঁড়িয়ে বেলডাঙ্গার গামছা উড়িয়ে বলেছিলাম লড়কে লেঙ্গা মসজিদ, কারণ আমি লড়াই করে গেছি। দ্বিতীয় ফের একজন মামলা করলো হাওড়ার একজন মুসলমান, দ্বিতীয় মামলাটা করলো। এই যে মামলাগুলো হচ্ছে হাইকোর্টে, হাইকোর্ট মাইকে লাল দেখাতে পারবে যে একজন হিন্দু এই মসজিদ সংক্রান্ত ব্যাপারে মামলা করেছে, আরএসএস করেছে, বিশ্ব হিন্দু পরিষদ করেছে, বজরং দল করেছে, বিজেপি করেছে, কেউ করেনি। অর্থাৎ মুসলমান মুসলমানকে দিয়ে এই যে মুসলমানদেরকে পাঠানো হচ্ছে মামলাতে, এর পেছনে আছে অভিষেক ব্যানার্জি তৃণমূলের আইপ্যাকের মাস্টার প্ল্যান এবং টাকাটাও যোগাচ্ছে তৃণমূলের ফান্ড থেকে যোগাচ্ছে। কিন্তু বিজেপির বা সনাতনী আমার হিন্দু ভাইরা কেউ মামলা করেনি, করেনি, করেনি। এখন কথা রইল যে তারপরে হঠাৎ করে দেখলাম হুমায়ুন কবির বাবরি মসজিদের দ্বিতীয় মামলা হয়ে যাওয়ার পর আর আমার কোনো দায় নেই, দুটো মামলায় জিতিয়ে দিয়েছি। তিনি হঠাৎ করে ওই বাবরি মসজিদের আঙ্গনে উনি রাজনৈতিক দল ঘোষণা করে দিলেন। যার দল নাম কি JUP না কি দল,
জনতা উন্নয়ন পার্টি,
যে উন্নয়নী পার্টি হোক, উনি ঘোষণা করলেন।
জোড়া গোলাপ চিহ্ন,
এবং যার চিহ্ন কি গোলাপ না কি পদ্ম আমি জানি না, গোলাপ শুনছি, কারণ জোড়া গোলাপ, কারণ বিজেপির পদ্ম আছে আর তৃণমূলের জোড়া ফুল আছে।
জোড়া গোলাপ।
অতএব আমার প্রশ্ন হচ্ছে, উনি দল ঘোষণা যখন করলেন, রাজনীতিগতভাবে হুমায়ুনের সাথে পূর্বেও আমার সম্পর্ক ছিল না, আবার বর্তমানে যে দল ঘোষণা করলেন তাতেও আমার কোনো সম্পর্ক নেই, নেই, নেই। কিন্তু আমার প্রশ্ন এই জায়গায়, মসজিদ একটা খোদার ঘর, মসজিদ একটা আল্লাহর ঘর, মসজিদ একটা আল্লাহর উপাসনা ঘর, তাকে সামনে রেখে এবং আলি আফজল চাঁদের ফেস ভ্যালুকে সামনে রেখে তুমি দল ঘোষণা করে দিলে, অথচ তার দলের সাথে আমার কোনো সম্পর্ক নেই, ছিলও না, বর্তমানেও নেই, আজকের দিন পর্যন্ত কোনো সম্পর্ক নেই। উনি দল ঘোষণা করার পরে একটা ওনার দলের ঝান্ডা তলে দল করে দিল, তার মানে আমার সাথে আর কোনো সম্পর্ক রইল না।
হ্যাঁ।
ওনার দলের মঞ্চ থেকে উনি কি বললেন, যেদিনকে দল গঠন করলেন সেদিনকেই মনা প্রসব হলো। আমরা সাধারণত দেখেছি গরুর বাছুর, আপনি গ্রামের ছেলে কিনা জানি না, আমি গ্রামের ছেলে, আমি দেখেছি গরুর বাছুর সদ্য প্রসব হওয়ার পরেই তিতি তিতি করে ছুটছে। আবার ছাগল প্রসব হলে দেখবেন ছাগলের বাচ্চা প্রথমেই ভূমিষ্ঠ হওয়ার পর পা পা করে ছুটছে, এটা খেয়াল করে দেখবেন। এও ঠিক এই ছাগলের বাচ্চার মতো, গরুর বাচ্চার মতো প্রথমেই প্রসব হয়েই ছটা প্রার্থী ঘোষণা করে দিল, ঘোষণা করে দিল। যাদেরকে ঘোষণা করলো তাদের বায়োডাটা নিল না, তারা রাজনীতি করে কিনা তাও জানলো না, তাদের প্রিভিয়াস হিস্ট্রি জানলে না, তাদের ক্যারেক্টার জানলে না, তাদেরকে কে পাঠিয়েছে তা জানলে না, তুমি ছটা প্রার্থী ঘোষণা করে দিলে। বালিগঞ্জে ঘোষণা করে দিল যেদিনকে, তার 12 ঘন্টা যেতে না যেতে তালাক তালাক তালাক, কে? নিশা চ্যাটার্জি। এবার নিশা চ্যাটার্জি তো গুসা হয়ে গেল, আমাকে ডেকে অপমান, হ্যাঁ ও এখন হিন্দুর মেয়ে নিশা চ্যাটার্জি, বলছে সেকুলার, সেকুলার পেছনে ঢুকিয়ে দেবো। নিশা চ্যাটার্জি এখন হিন্দু মুসলমানের তাস খেলছে, নিশা চ্যাটার্জি এখন বাবরি মসজিদের তাস খেলছে, এ তো হোনাই থা। তারপরে আবার কি হলো, আজকে যে ছেলেটা ওকে মামলা করলো, ওর বিরুদ্ধে মামলা করলো সালাম, সে দেখি ওর মঞ্চে। হায় রে কপাল, যার জন্য মুড়াই মাথা সেই বলে ন্যাড়া মাথা। আল্লাহ রে, কি অবস্থা তার দলের। আজকে উনি ওই সভাতে বলেছিলেন, ওনার দলের সভাতে, যদি মুর্শিদাবাদের পুলিশ, কোনো পুলিশ আমার কোনো সহযোদ্ধাদের, আমার কর্মীদের, আমার সাপোর্টারদের যদি পুলিশ হ্যারাসমেন্ট করে বা অ্যারেস্ট করে, থানার ইট খুলে নিয়ে চলে আসবো, থানা ঘেরাও করবে তো অনেক, ইট খুলে নিয়ে আসবো।
থানা ঘেরাও করবো, হ্যাঁ
ঘেরাও তো আলাদা জিনিস, ইট খুলে নেওয়া আলাদা জিনিস। ইট খুলতে গেলে গাঁইতি দরকার, অনেক কিছু টেলার, অনেক কিছু দরকার, বুলডোজার দরকার। তাহলে উনি কিন্তু ঘোষণা করেছিলেন অন রেকর্ড, অন মিডিয়া, এবং এখনও আছে।
হ্যাঁ, এখনো রয়েছে।
তা গত পরশুদিন একজন পুলিশকে, কর্মরত কনস্টেবলকে গায়ে হাত দেয় ওনার ছেলে। তিনি অফিসিয়ালিভাবে তৃণমূল, যদিও তৃণমূলে ওনার ছেলে ইট পাতা রইল। এই যেমন অর্জুন সিং চলে গেছিলো বিজেপিতে, বিজেপি থেকে তৃণমূলে, কিন্তু ওনার ছেলে পবন সিং ইট পেতে গিয়েছিল বিজেপিতে। সেই জন্য যেই মমতা ব্যানার্জি ওকে আর এমপির নাম ঘোষণা করলো না, টকাং করে দিল্লি থেকে টিকিট নিয়েছে, কারণ ইট পাতা আছে। এবং হুমায়ুন ইট পেতে রেখেছে তৃণমূলে, আর তৃণমূল থাকাকালীন ওনাকে পুলিশ তুলে নিয়ে গেল। তা আমরা 8 ঘন্টা পরে দেখলাম যেটা প্রভিশন আছে আইনের চোখে, সেই প্রভিশন অনুযায়ী পিআর বন্ডে 8 ঘন্টা পরে লিখিতভাবে পিআর বন্ডে সই করে এবং অ্যাডভোকেট ওখানে উইটনেস হিসেবে সই করে অ্যাডভোকেটের সাক্ষীতে উনি বেল পেয়েছেন। কিন্তু মামলাটা কোর্টে যাবে, কেস ওর প্রতি তোলা হলো না, বেল পেল কিন্তু খালাস হলো না, বেকসুর খালাস হলো না। কিন্তু আমার প্রশ্ন, হুমায়ুনের নিজের ছেলে কই থানা থেকে তো একটা ইট খুলতে দেখলাম না, তাহলে ইট কবে খুলবে জনতা জিজ্ঞেস করছে।
কোথাও গিয়ে কি হুমায়ুন কবিরের সঙ্গে যে তৃণমূলের একটা আতাত রয়েছে মনে করছে?
দেখুন, আতাত আছে কি ব্যাঘাত আছে, কি কার সাথে আছে, কি কার হোগলা পাড়ে মিলন হচ্ছে, কি বাবলা গাছের তলায় মিলন হচ্ছে, কি বট গাছের তলায় চুপি চুপি চুমুকা হচ্ছে, অবৈধ প্রেম হচ্ছে, এসব নিয়ে আমি আদা ব্যাপারী অত জাহাজের খোঁজ রাখি না।